বর্ষা নামলেই গঙ্গার তীরে ভাঙন, আর সেই সঙ্গে প্রশাসনের ঘুম ভাঙে, শুরু হয় নামমাত্র প্রতিরোধমূলক কাজ। কিন্তু বাস্তবে লাভের থেকে লোকসানই বেশি, এমনটাই অভিযোগ ভাঙন কবলিত মানুষের। বিগত কয়েক বছর ধরেই মালদার মানিকচক, রাতুয়া এবং কালিয়াচক ৩ নম্বর ব্লকের বহু গ্রামের মানুষ ভাঙনের শিকার হয়ে ঘরহারা হয়েছেন, কিন্তু অনেকেই আজও পাননি পুনর্বাসন। বিশেষ করে মানিকচক ব্লকের গোপালপুর এলাকায় গত বছর গঙ্গা ভাঙনের প্রভাব ছিল চরমে। পরিবার পিছু একটি করে ত্রিপল দেওয়া হলেও তা দিয়ে মাথা গোঁজার ঠাঁই হয় না, হয় না খাবার বা পানীয় জলেরও ব্যবস্থা। ভাঙন প্রতিরোধে কেন্দ্রের হস্তক্ষেপের দাবি থাকলেও রাজ্য সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না বলে অভিযোগ। বিরোধীদের দাবি, কেন্দ্রে কোনো প্রকল্প পাঠানোই হচ্ছে না, ফলে বন্ধ হয়ে আছে স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা। এদিকে পুনর্বাসনের প্রশ্নেও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বহু মানুষ আজও খোলা আকাশের নিচে বাঁধের ওপরে অস্থায়ীভাবে বসবাস করছেন, কেউ কেউ তো বছরের পর বছর। এই প্রেক্ষাপটে আজ মানিকচক, ভূতনি এবং গোপালপুর অঞ্চলে গঙ্গা ভাঙনগ্রস্ত এলাকা পরিদর্শন করেন গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটি, জন আন্দোলন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, মালদা জেলা নাগরিক সমাজ, নাট্যকর্মী ও লেখকদের একটি প্রতিনিধি দল। তারা ভূতনির কালুটন টোলা, পশ্চিম রতনপুর, মানিকচক ঘাট ও গোপালপুর ভাঙন এলাকা ঘুরে দেখেন। ভূতনিতে 2.4 কিমি দীর্ঘ নতুন বাঁধের ওপর এখন অন্তত 250 থেকে 300টি পরিবার আশ্রয় নিয়েছে। এই পরিবারগুলির অভিযোগ, রাতে অন্ধকারে থাকতে হচ্ছে, নেই পানীয় জল, নেই খাবার। তারা বলছেন, আর ত্রিপল নয়, নদীর গ্রাস থেকে বাঁচতে মাথা গোঁজার জন্য চাই অন্তত 2 কাঠা জমি। প্রতিনিধি দল সংবাদ মাধ্যমকে জানান, বালির বস্তা দিয়ে নয়, মালদার গঙ্গা ভাঙন রোধে প্রয়োজন বৈজ্ঞানিক ও টেকসই পদ্ধতি। তাদের পরামর্শ, অত্যাধুনিক জিও সিনথেটিক টিউব প্রযুক্তি ব্যবহার করে স্থায়ী সমাধানের দিকেই এগোতে হবে সরকারকে। এই সংকট কবে মিটবে, কতদিন এমন জীবন কাটাতে হবে ভাঙন পীড়িত পরিবারগুলিকে, উত্তর জানতে চাইছে গোটা মালদা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
ক্ষতি দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে গ্রাম কেটে চলে গেছে। আমাদের জমি ছিল মোটামুটি 25-30 বিঘার মতো, সব কেটে চলে গেছে নদীতে।
সরকার থেকে কি করছে?
হ্যাঁ, ওরা কোনো অ্যাকশন নিচ্ছে না, আসছে না ওরা দেখার জন্য।
কবে থেকে ভাঙন শুরু হয়েছে?
এটা তো আছে 2-3 বছর দিয়ে চলছে।
আমরা সকাল থেকে মানিকচকের ভূতনির কালাটনটোলা, পশ্চিম রতনপুর, যেখানে এই বছর 2.4 কিলোমিটার প্রায় 6 কোটি টাকা বাদে বাঁধ হয়েছে, সেটা অত্যধিক নদীর কাছাকাছি আমরা দেখলাম সেটা আর মোটামুটি এই 100 মিটারের মতো, কোথাও 90 মিটারের মতো দূরত্ব আছে গঙ্গার, এবং সেখানে ভাঙন আছে। আমাদের সন্দেহ 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে সেই বাঁধটা ভেঙে ভূতনি আবার প্লাবিত হবে।
তো সরকারকে আমরা এই ব্যাপারে যথেষ্ট উদ্যোগ গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি। সেখান থেকে আমরা চলে আসি মানিকচক লঞ্চ ঘাটে। সেখানে নারায়ণপুর চরের মানুষ, তারা মেনল্যান্ডের মানুষ ছিল, একসময় ভেঙে গেলে মেনল্যান্ড তারা চরে যায়, চর উঠে নারায়ণপুর যখন উঠে, নারায়ণপুর আবার ভেঙে গেলে চরটা, নারায়ণপুর চর ভেঙে গেলে তারা লঞ্চ ঘাটে, মানিকচক লঞ্চ ঘাটে ওরা প্রায় 200 পরিবার অস্থায়ীভাবে বসবাস করছিল। সেখানে আমরা যারা বাঁধের এই ধারে ছিল প্রায় 80 থেকে 90টি পরিবার, তারাকে যাতে ইমিডিয়েটলি সরকার সেখান থেকে সরায়, কারণ যে কোনো মুহূর্তে ভাঙন হলে এই লোকগুলার পুরো সলিল সমাধি একবারে বাড়ি ঘর সহ গঙ্গায় বিলীন হয়ে যাবে। সেই দাবিটা আমরা করছি আপনাদের মাধ্যমে। আমরা চাইছি সরকারের কাছে যে এত বড় গঙ্গা নদী, এই গঙ্গা নদীর ভাঙন রোধের দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সেটা কেন্দ্রীয় সরকারকে যাতে করে তার হস্তক্ষেপ করার জন্য যা কিছু পদক্ষেপ গ্রহণ করার জন্য আমাদের মাননীয় সিএম এবং মাননীয় সেচ মন্ত্রীকে আমরা আবেদন করছি যাতে এই বিশাল গঙ্গা নদীর ভাঙন কেন্দ্রীয় সরকার দায়িত্ব গ্রহণ করে। এবং সাথে সাথে কেন্দ্রীয় সরকারকে বলছি, পশ্চিম বাংলা ভারতবর্ষের একটা অঙ্গ, পশ্চিম বাঙালিদের প্রতি যে একটা বিদ্বেষ, বাঙালিদের প্রতি যে বঞ্চনা, বাংলার যে বাজেট এই ভাঙন রোধের জন্য যাতে আগামী দিনে বরাদ্দ হয় এবং ভাঙন রোধে মালদা এবং মুর্শিদাবাদকে রক্ষার জন্য কেন্দ্রীয় সরকার যাবতীয় পদক্ষেপ গ্রহণ করেন।
ব্যাপার হচ্ছে, একটা প্রথমে রিং বাঁধ ছিল, ওই বাঁধটা গঙ্গাতে পড়ে যাওয়ায় এখন বেশ কিছু পরিবার অসংরক্ষিত অবস্থায় রয়েছে।
কত পরিবার?
যেমন ঈশ্বরটোলা, কামালতিপুর মিলিয়ে প্রায় 400 থেকে 500 পরিবার বা 600-র কাছাকাছি পরিবার হবে এখন বাঁধের বাইরে রয়েছে। কিন্তু এখন আমরা গঙ্গা ভাঙনের কাজ চলছে, যদি ওটা রক্ষা পায় তাহলে এখানে রিং বাঁধের ব্যবস্থা আগামী দিনে করা হবে।
কত পরিবার এই মুহূর্তে গোপালপুর ছেড়ে চলে গেছে?
গোপালপুর ছেড়ে বালুটোলা, এলাহিটোলা, উত্তর হুকমতটোলা পুরো গ্রাম এবং কামালতিপুরের বেশ কিছু পরিবার মিলিয়ে কম করে হলেও হাজার খানেক পরিবার এখন গোপালপুর ছেড়ে বা গোপালপুরের সংরক্ষিত এলাকার মধ্যে এসে ওরা নতুন করে আশ্রয় নিয়েছে।
গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটি একটা অভিযোগ করেছে যে রাজ্য সরকার ভাঙন রোধে ব্যর্থ, তাই সেটা কেন্দ্রকে দিয়ে দিক আর রাজ্য সরকার পুনর্বাসনের কাজ করুক। মানে এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া, কি বলবেন?
এখানে নতুন করে দেওয়ার কি আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব ছিল ফারাক্কা ব্রিজের আপ ডাউন মিলিয়ে 120 কিলোমিটার কাজ করার, তো ওনারা তো কিছুই কাজ করছেন না। এখন কাজ করবে না, তার জন্য ওটাকে কমিয়ে আপ ডাউন মিলিয়ে 18 কিলোমিটার করেছে। এটা বারবার জিএম ঘেরাও করে এবং সকল প্রতিনিধিগণ মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে ঘেরাও করে ওটা বলা হয়েছে, ডেপুটেশন দেওয়া হয়েছে যে আগের মতোই 120 কিলোমিটার ওনারা দেখুক, তাহলে কি হবে যে কাজটা পাকাপোক্তভাবে হবে, এ করবে। কিন্তু কেন্দ্র সরকার তো আমাদের পশ্চিমবঙ্গের দিকে কোনো ভ্রুক্ষেপই দিচ্ছেন না, এক পয়সারও তো কাজ করছে না, যা কিছুই করছেন এখন রাজ্য সরকারই করছেন এবং ওর ক্ষেত্রে ফলেই মানুষ কিছুটা হলেও রিলিফ পাচ্ছে, কিন্তু পুরোপুরি এত বড় প্রাকৃতিক নদী রক্ষা করা রাজ্য সরকারের অর্থে সম্ভব নয়। এটা সেন্ট্রালের কাজ, জাতীয় নদী জাতীয় সরকার করবে, কিন্তু ওরা করছে না।
আমরা বহু বছর ধরে বলে আসছি যে গঙ্গা ভাঙনের কাজটা শুখা মরশুমে হোক। আর গঙ্গা ভাঙনের কাজ যদি রাজ্য সরকারের ইরিগেশন ডিপার্টমেন্ট করতে না পারে, তাহলে সেটা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে লিখিতভাবে দিয়ে দিক। এই প্রজেক্টটা কেন্দ্রীয় সরকার যদি করে তাহলে নিশ্চিতভাবে গঙ্গা ভাঙন রোধ হবে, কারণ অন্য অন্য রাজ্যে হচ্ছে, পশ্চিমবঙ্গ সেটা হবে। কিন্তু রাজ্য সরকার এবং তার কিছু আধিকারিক যারা এখানে প্রতি বর্ষার সময় এই ভাঙনের কাজ করে কোটি কোটি টাকা লুট করে এবং সেটা রাজ্য সরকার অ্যালটমেন্ট করে, সেই কোটি কোটি টাকা তৃণমূলের কিছু নেতা এবং আধিকারিকরা লুট করে।